একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশে যেমন ঔষধ কোম্পানির যারা রিপ্রেজেন্টেটিভ, এরা সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত, কিন্তু তাদেরকে কাজ করতে হয় class five pass, under matric এদের সাথে। এদেরকেই বস বস ভাই এই সেই বলে তোষামোদ করে এদের সাথে ম্যানেজ করে অর্ডার নিতে হয়। যারা যাদের কাছ থেকে অর্ডার নেওয়া হয় অথবা যারা কেমিস্ট ফার্মেসি ওষুধ বিক্রি করে, এদের শিক্ষাগত যোগ্যতা তেমন নাই। তো এখন যারা মানুষের কাছে এই ওষুধগুলো বিক্রি করে তাদের শিক্ষাগত যোগ্যতা নাই, তাহলে কেন যারা অর্ডার নেবে তাদের এত শিক্ষাগত যোগ্যতার কি দরকার? তাহলে বোঝা গেল যে যারা ওষুধ কোম্পানির মালিক এরা সর্বোচ্চ শিক্ষিত এই সব যুবক ভাইদের শিক্ষাকে তারা সম্মান করতে জানেন না। অর্ডার নিতে গেলে তাতে শিক্ষার দরকার নাই, আর যে ব্যক্তি ওষুধ বিক্রি করছে তার তো শিক্ষার দরকার নাই, দরকার শিক্ষা নেই। সে শুধু একজন ডাক্তারের পিছনে ঘুরে ঘুরে ঔষধের নাম শিখে একটু ট্রেনিং নিয়ে সে এখন দোকানের মালিক, এলাকায় তাকে ডাক্তার বলে চিনে। সুতরাং আমাদের দেশে শিক্ষার যে একটা মূল্যায়ন, তার কারণেও শিক্ষার হার কমে যেতে পারে। আর যে দেশে শিক্ষার মূল্য নাই, বুঝতে হবে মূর্খতা সে দেশকে চেপে ধরেছে। আর যে দেশকে মূর্খতা চেপে ধরে সে দেশের মানুষ স্বাধীনতা, স্বাধীনচেতা কতটুকু সেটাও বুঝতে হবে।
কারণ শিক্ষার কারণেই মানুষ স্বাধীনচেতা হয়ে ওঠে। যেখানে শিক্ষার মূল্য নেই সেখানে আমরা স্বাধীনচেতা হয়ে উঠব কিভাবে? অতএব আমাদের দেশে শিক্ষার মূল্যটা ভালো করে দিতে হবে। এ হচ্ছে কথা। সুতরাং শিক্ষা হতে হবে কর্মমুখী শিক্ষা।